দর্শক, ও দেখা হইলে দুই দাঁতের দেখা 1,10,000 টাকা দাম চাই। একবারে কত লিবেস ভাই?
একবারে 60 হইলে বেচলিম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী স্থান মেজরটিলায়। এখানে অস্থায়ী গরুর হাট বসেছে এবং হাটের কার্যক্রম কিন্তু এখনো চলমান, পুরোপুরি এখনো রেডি হয় নাই, তবে গরু কিন্তু এখন পর্যন্ত উঠে গেছে। যাই হোক, এখানে কিছু কাম কাজ চলতেছে দেখুন। আর এখানে এগুলা প্রস্তুত হয়ে গেলে কিন্তু গরু আসবে, হয়তো আগামীকাল থেকেই কিন্তু এই হাট জমজমাট হয়ে যাবে। দর্শক, অস্থায়ী হাটের মধ্যে এই মেজরটিলা হাটটাই কিন্তু আমার কাছে অনেক বড় মনে হচ্ছে। জানি না আপনারা সবাই যদি অন্য হাট দেখে থাকেন তাহলে তুলনা করে একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু অনেক গরু উঠেছে। এখন আমি গরুর পাশে যাবো এবং দাম দর জানাবো। আর দেখুন, এখানে কিন্তু আরেকটি শেড তৈরি হচ্ছে, দ্রুত গতিতে কিন্তু তারা কাজ করতেছেন। দর্শক দেখুন, এখানেও কিন্তু আরেকটি শেড, একটি দুটি প্রায় তিনটির মতো শেড তৈরি করা হয়েছে। এগুলা সম্পূর্ণ প্রস্তুত, উপরে তেরপাল দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের বৃষ্টি না পড়ে, বৃষ্টির পানিতে যাতে গরুর কষ্ট না হয়। এখানে কিন্তু গরু উঠলে পুরোপুরি জমে যাবে সিলেটের মেজরটিলা হাট। এছাড়া আরো অনেক জায়গাতেই কিন্তু শেড বসেছে, শেড তৈরি করা হয়েছে। আমি সম্পূর্ণ দেখাবো। এখন আমি গরুর দাম দর জানানোর জন্য চেষ্টা করছি, ওই পাশে যাবো এবং গরুর দাম দর জানাবো। দর্শক, চলে আসলাম ওই পাশে। এখানে কিন্তু যে শেড তৈরি হয়েছে এখানে অনেক গরু আছে। ওয়ালাইকুম সালাম। দর্শক, এখানে কিন্তু হাট জমে গেছে, প্রায় কয়েকটি গরু উঠেছে এবং এখানে কিন্তু কাস্টমার অলরেডি এসে গেছেন আর ভিউয়ার্স কিন্তু অবশ্যই আছেন। তো আমি এখন দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, ওদিকে যাচ্ছি। তো দর্শক, শুরু করছি এখন দাম দর জিগাইমু। তো এখন আইছি একটা ওই দাম দেখে ওই যে দেখা দেখা বাক্কা বড় দেখা আছে, এটার দাম কত হইলা?
ওটা 1.25।
হয় 1,25,000 টাকা দাম চাইরা। দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁতর দেখা। এটা আপনার পালানি না কিনা?
না, এটা আমরা কিনা নাই, গড়ের মাল, গড়ে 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 গড়ের মাল।
গরুর মাল, গরুর মাল। তো 1,25,000 টাকা চাইলা দাম, একবারে কত হইলে ছাড়বা?
যে একবারে মনে করেন 15 পাইলে ছাড়ি দিব।
10-15 হইলে ছাড়বা নাই নি? তো দর্শক, ওই যে দেখা দেখাইছে এটা দুই দাঁতর দেখা, 1,25,000 টাকা দাম চাইছেন আর 1,10,000-15 ওলা হইলে ছাড়ি দিবা মেজরটিলা বাজার। দর্শক, ও দেখো আর একটা খালা দেখা, এটার দাম কত?
দাম এটা আমরা একবার পিস কইল 1.10।
1,10,000 টাকার দেখা।
যে দাঁত দুইটা, দাঁতও দুইটা।
এটার দাঁত কয়টা? দুই দাঁতর দেখা। আর একবারে কত ছাড়বা? 1,10,000 টাকা হইলা ঠিক আছে, কিছু মনে হয় না আর
যে আর তো দুই হাজার যদি কিছু সামান্য বাঙ্গিয়া নিয়ে গেছে দিলাম দাম।
আইলে দর্শক, ও দেখা হইলে দুই দাঁতের দেখা 1,10,000 টাকা দাম চাইরা। তো আপনারা যদি আইও নেওয়ার লাগে অবশ্যই কিছু কম বেশ করবা। এরপরে খান্দাতে আরো একটা দেখা আছে সাদা, ও দেখা সাদা দেখা, এটার দাম কত?
এটার দাম মানে তো আমরা 35 কিন্তু আমরা একবারে 20 পাইলে একবার 20
1,20,000। তো দর্শক, একটা এমনি চাওয়া দাম হইলে 1,35,000 টাকা, আর 1,20,000 হইলে ছাড়ি দিবা। দাঁত কয়টা এটার?
দুইটাই এটার দাম ওজন 4 মন 4
এটার ওজন কত নইব? 4 মনের মতো হইব। 4 মন হইলে তো বেশি লাগে, আরো কম হইব। আন্দাজ হয়েছে না?
7
তো দর্শক, ওই যে গরুগুলা দেখাইছি, গরুর মাঝনে লেগে ভাই, ভাই নাম কিটা?
শহীদ মিয়া মোহাম্মদ
শহীদ ভাই, মোহাম্মদ শহীদ মিয়া ভাই। ভাই মোবাইল নাম্বারটা হোক বা।
01754 310 599।
মাশাআল্লাহ, খুব সুন্দর ওই নাম্বারটা হয়েছে। তো আপনারা যদি ওই যে গরু তিনটা দেখাইছি যদি পছন্দ হয় আর নেওয়ার খেয়াল থাকে ফোন দিবা বাইরে। দর্শক, ওখানেও আছে আরো কয়েকটা গরু, তো ওগুলো তো একটা একটা করে দেখাইমু। ও দেখো এটা গাছ কার, তো এটার দাম কত?
তো দাম চাইলাম তো 1,10,000।
দর্শক, এটার চাওয়া দাম হইলে 1,10,000। দাঁত কয়টা?
60টা।
এটা হলে 60 দাঁতের গরু, 1,10,000 টাকা চাওয়া দাম। একবারে কত হইলে স্যার ভাই?
আবার
একবারে কত হইলে স্যার ভাই?
দামাদামি করিয়া নেওয়ার সুযোগ আছে।
যারা আইবা যদি আপনারা নেওয়ার খেয়াল থাকে আইবা, আইয়া সামান্য বেশ কম করিয়া নিতে পারবা। এরপরে এইখানে যেগুলো আছে সবগুলো কিন্তু সুস্থ গরু এবং কুরবানির উপযুক্ত দেশি গরু।
দেশি গরু, দেশি গরু, সিলেটি গরু।
দেখোকা সিলেটি গরু, এই আমার মারিস না, খুব সুন্দর খার সবকে। ও দেখোকা খালা ওটা দেখা, এটা কত কত?
তো দাম চাইলাম 1 লাখ।
দর্শক, ওই যে খালা দেখা, এটার দাম চাইরা 1 লাখ টাকা, আর বেচার দাম কত?
দেখিয়া ইয়া দাম দর করিয়া নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো এটা দাঁত কয়টা?
এগুলো হইল দুই দাঁত,
দুই দাঁতের টাকা 1 লাখ টাকা চাইরা। আর লগে আর একটা আছে, দেখি ওটার দাম কত। এটার দাম কত ভাই?
95,000 দাম চাইলাম।
এটা ডাইরেক্ট 95,000 টাকা। সামনে শিং কিন্তু খুব সুন্দর আছে। আর আচ্ছা, দাঁত কয়টা এটার?
ভিডিও দেখে আগে আইলে কমাইয়া রাখবো। এগুলো হইল কি দুইটা,
দুই দাঁতের টাকা 95,000 টাকা দাম চাইরা। আর ও দেখো আরো একটা দেখা, এটা একটু বড় আছে, 4 দাঁতের টাকা।
4 দাঁত,
এটার দাম কত চাইরা?
1,10,000।
1,10,000 টাকা। দর্শক, এগুলা কিন্তু এই সীমিত দাম হওয়া হয়েছে, আপনারা আওয়ার পরে কিছু কমাই নিতে পারবা, কিছু কম রেট করে নিতে পারবা।
অবশ্যই নাই।
তো দর্শক, আজকের যে গরু দেখাইছি এখন, তো বাইরের গরু, বাইরের নাম কিটা?
মোহাম্মদ সাদ্দাম আহমেদ,
সাদ্দাম বাইরের গরু। তো বাইরের নম্বরটা হয়ে একবার।
01723508940।
দর্শক, ভাইয়া কিন্তু মোবাইল নাম্বার হয়ে আছেন যে যদি আপনার গরু পছন্দ হয় এবং একবারে সলিড দামে নিতে চান তাহলে বাইরে ফোন দিবা। আর ওই যে গরু দেখাইছি ওগুলা কিন্তু সলিড দামে নিতে পারবা, যে দাম পয়সা সামান্য একটু বেশ কম করে নিতে পারবা।
তো দর্শক ওখানে দেখো ছোটো সাইজের কয়েকটা গরু আছে, দেশি গরু, ওগুলার দাম দর একটু আপনারা জানাইব। ও দেখো একটা গরু, এটার দাম কত?
এটা দাম হলো 70।
ওটার দাম হলো 70,000 টাকা, দেশি গরু। আর দাঁত কয়টা?
দুইটা তো
দুই দাঁতের গরু, 70,000 টাকা। একবারে কত হইলে বেচ পায়?
একবারে 60 হলে বেছিলাম।
60,000 টাকা হইলে বেচ পায়। আর একটু কমাই না,
গিয়া না তো পারি না।
আর কমাই নিত না। আচ্ছা, তো দর্শক এটা 60,000 টাকা হইলে বেশি লিবা।
জি না,
আর লগে আর যেগুলো আছে সবগুলো দেখানোর চেষ্টা করলাম। দর্শক ও আর একটা গরু আছে, এটার দাম কত?
এটা দাম হইল গিয়া ফিস 80,000 লাস্ট।
একবারে ফিক্স হইলে 80,000, আর কম নাই।
জি না,
আপনারা নেওয়া চাইলে কিছু কমায় নিতে পারবা, ঠিক আছে।
আমরা তো কমাইলাম তো 90 দাম থেকে আমরা 10 কমাইলাম, 80 বেচলাম বেচলাম।
দর্শক ও দেখো আর একটা টাকা, এটার দাম কত?
ও মাঝের সাইডটা এক সেম এক জি
এক সেম 80,000 না নি? 80,000। এটার দাঁত কয়টা?
চারটা।
60 দাঁতের গরু, 80,000 টাকা দাম। ওজন জানা আছে নি?
জি না, ওজন জানা নেই।
ওজন জানা আছে নি? আচ্ছা, ওজন জানা নাই। তো ও আর একটা দেখালাম তাই, এটার দাঁত কয়টা?
ও চারটা।
60টা দাঁত, দাম 80,000 টাকা।
জি 80।
আচ্ছা, 60টা গরু প্রায় ও তিনটা এক দাম না নি?
জি জি ও মাঝের সাইডটা এক দাম
আচ্ছা, ও লগে আর একটা আছে 80,000 টাকার, দেখো আপনারা, ও একটার দামও 80,000 টাকা। 60 দাঁত নি?
চার দাম।
60 দাঁত। তারপরে লাস্টে যে দেখাটা রয়েছে দেখা নিন বাকি, এটার দাম কত?
এটার দাম হলো লাস্ট হইলো 65।
65,000 টাকা।
হ্যাঁ
আর সমানে এইটো নাই নি?
না, পুরা সমান যেত না, দাম 70,000 চাই, কিন্তু লাস্ট মনে হলো 65।
আর সমানে এইটো নাই, বুঝছি। 65,000। এটার দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁতের দেখা, আর ওজন জানা নাই।
জি না, ওজন জানা নাই।
তো দর্শক এখানে কয়েকটা গরু দেখাইছিলাম আপনারা। তো গরুর মাজন হইলিকা ভাই, ভাইয়ের নাম কিটা?
মোহাম্মদ কুলমিয়া।
আচ্ছা তুমি ঠিক আছে।
মোহাম্মদ কুলমিয়া।
তো বাড়ি কোন?
আমার বাড়ি গোয়াইনঘাট।
গোয়াইনঘাট তাই নাইছেন ভাই। আর মোবাইল নাম্বার মুখস্থ আছে নি?
জি 017 50 75 11 13।
হইয়া ওকা। তো ওকা খুব সুন্দর নাম্বার কইছেন। আপনারা যদি গরু পছন্দ হয় তাহলে ভাই মোবাইল নাম্বারে ফোন দিবা, দিয়া সরাসরি যোগাযোগ করে আইন থেকে পারবা। যে দাম কইছেন সামান্য কিছু কম দিবা যদি আপনারা ভিডিও দেখে আইন।
ইনশাল্লাহ।
দেখো ওখানেও কিন্তু আরো একটা এই শেড তৈরি করা হয়েছে। এখানেও প্রায় কয়েকটা লাইন আছে, 4-5টা হইব। তো এখানেও প্রচুর গরু ধরবো। আপনারা আসলে mejortila gorur haat কিন্তু অনেক বড়, আপনারা আইলে দেখতে পারবা, দেখতে যাইবা অবশ্যই।